মিশা সওদাগরের হুংকার Borbaad নিয়ে কি বলছে সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। কেন হুঙ্কার দিচ্ছে মিশা সওদাগর সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। এটা কি Borbaad একবার না বারবার দেখবেন Borbaad। মিশা সওদাগর অসাধারণ কথা বলছে শাকিব খান এবং আমাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইকে নিয়ে, সে কি বলছে সেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত একটু কথা বলতে আসলাম। কেননা মিশা সওদাগর কথাগুলো আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কি হলো। আশা করি যে আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আপনাদের দায়িত্ব কি, যারা নতুন আসছেন পেজে তারা পেজটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে ছড়িয়ে দেন, শেয়ার করে দেন। তারপর আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন। কেননা আগামীকাল মেগাস্টার শাকিব খান অভিনীত Borbaad-এর টিজার আসতে যাচ্ছে, সেটা নিয়ে ওভারঅল কথা বলবো। তার আগে আমাদের মূল কথা, মূল ফোকাস আসি। যাই হোক, আমাদের ফাইনালি আমাদের মিশা সওদাগর শাকিব খানের Borbaad নিয়ে কথা বললো। এটা ভালো লাগলে গতকাল 2-3টে সাক্ষাৎকারে সে শাকিব খানকে নিয়ে বলছে যে শাকিব খান তো অলরাউন্ডার, তাই নিয়ে কি বলবো, সে ওভারঅল যে ক্যারেক্টারটা আমার সাথে যে অভিনয় করছি, তার সাথে যে অভিনয় করছি সেটা যেভাবে ফুটিয়ে তুলছে, আর এই ছবিটা একবার না বারবার দেখবেন, বারবার দেখবেন, আপনারাও দেখবেন, আপনারাও না দেখতে পারবেন না বারবার। এই যে কথাগুলো মিশা সওদাগর যে বলছে, অসাধারণ কথাগুলো সে বলছে, এগুলো আমাদের কাছে একটা ভালো লাগার বিষয়। কিন্তু এই মিশা সওদাগর এই কয়েকদিন আগে শাকিব খানের সাথে কাজ না করতে পেরে যে শাকিব খানের নিয়ে নেগেটিভ কথাগুলো বলছিল, তখন আমাদের কাছে তখন খারাপ লাগছিল। কিন্তু এইগুলো যদি না করে, সে একজন ভালো অভিনেতা, সব কিছুই ঠিক আছে, কিন্তু তারও একটা সমস্যা আছে। এই সমস্যাগুলো কীভাবে যদি সামলাবো সেটা আমরা নিজেও জানি না, আপনারাও জানি না। শাকিব খানের সাথে কাজ করতে পারলে তাহলে শাকিব খান ভালো, আর যদি শাকিব খানের সাথে কাজ না করতে পারে তাহলে ভালো না। তারপর এই যে তাণ্ডব নিয়ে এখন শিবাসনও কাজ করবে, সেও শিবাসনও আশা করতেছে ভালো কিছু করবে। যাই হোক, মিশা সওদাগরও মনে হয় তাণ্ডবে থাকতে পারে। তাছাড়াও বড় বড় সারপ্রাইজ আছে এই ছবিটা আমরা নেক্সট। যাই হোক, তাণ্ডব নিয়ে আমরা কথা না বলি, আমাদের মূল হয়েছে Borbaad। কেননা আগামীকাল শাকিব খান অভিনীত 15 কোটির প্লাস টাকার বিগ বাজেটের বিগ অ্যারেঞ্জমেন্ট বিগ কাস্টিংয়ের ছবিটা আসতে যাচ্ছে, সেটা আপনারা দেখবেন। টিজারের জন্য অধীর আগ্রহ আছেন কখন শেষ হবে। আই তো 22-23 ঘন্টা আছে আর মাত্র, আপনাদের সামনে প্রেজেন্ট হবে 22 ঘন্টার মতন আছে। তা আপনারা সেটা অনুমান করে দেখেন যে এই 22 ঘন্টা কিভাবে কাটবে, কিভাবে আপনারা কাটাবেন, সে কি টেনশনে আছেন, এই টেনশনটা নিয়েই আমাদের আগাতে হবে। আর মিশা সওদাগর আরও যে মেহেদী হাসান হৃদয় ভাইকে নিয়ে বলছে যে মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করা এটা একটা সৌভাগ্য। তার সাথে সাথে এনে রায়হান রাফিরে যদি আমি বলি, সে হচ্ছে জাতীয় টিমের প্লেয়ার, সে জাতীয় টিমের প্লেয়ার। আর আমাদের মেহেদী হাসান হৃদয় হয়েছে অনূর্ধ্ব 19, মানে মেহেদী এই রায়হান রাফির পরের স্থানেই আমাদের মেহেদী হাসান হৃদয়কে মিশা সওদাগর ভাই রেখেছে। এইটা একজন সিনিয়রের কাছ থেকে আমরা আশা প্রত্যাশা করি, সেই আশাটাই আমাদের পূরণ হচ্ছে। এটা আমাদের জন্য ভালো লাগার বিষয়। আমরা চাই যে একজন সিনিয়র আর্টিস্ট এরমভাবে সম্মান করুক, শাকিব খানে করুক বা আদার্স যারা আছে তাদের নিয়ে সুন্দর কথা বলুক, কিন্তু কাজ না করতে পারলেই যে সমস্যা সমস্যা সমস্যা, এগুলো কেন ভাই? এগুলো না করলে ভালো হয় না? এগুলো সমালোচনা হয় না? আমরাও তো চাই না কেউ নিয়ে সমালোচনা করতে, কিন্তু ফাইনালি আপনারা সমালোচনা করতে বাধ্য করতেছেন। এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়ে আপনার মূল কথা আসেন, মূল টপিকে আসেন। আর আজকে একটা পরিমণি নিয়ে ছবি আপলোড করছি, সে অনেকে খোঁচা দিতে আছে যে পরিমণির ফলোয়ার 16,000, এই 16 মিলিয়ন, শাকিব খান 7 মিলিয়ন, এটা নিয়ে আমার সহ্য হইতেছে না। তারপর একটা পোস্ট করলাম, সেটা নিয়ে আমি আমার খারাপ কথা বলতেছে, কিন্তু এটা বাস্তবতা। ফলোয়ার দিয়ে কী হবে? ফলোয়ার দিয়ে কিছু হবে? ফলোয়ার দিয়ে কী হবে? কিছু হবে? যাই হোক, আমরা এগুলো আজার গিয়ে কথা বাদ দিই। আমাদের মূল টপিক হয়েছে যে Borbaad। Borbaad আগামীকাল কীরকম কী হতে পারে সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম। ভালো লাগলো যে আপনাদের কাছে মিশা সওদাগর নিয়ে আমার মনের কথা, আপনাদের মনের কথা সব কিছু তুলে ধরা হয়েছে। কেমন লেগেছে সেটা আপনারা জানাবেন। আর পরিষদে বলতে পারি যে আপনারা অন্য কোনো ছবি নিয়ে কোনো আলোচনা করবেন না, শুধু আমাদের মেগাস্টার শাকিব খানের Borbaad নিয়ে আলোচনা করবেন। এগুলো ব্যতীত অন্য কোনো ছবি, অন্য কোনো বিষয় নিয়ে আপনারা আর আলোচনা করবেন না। আপনাদের হাতও ধরে সে যে হোক এগুলো নিয়ে আলোচনা করলে সে তার ট্রেন্ডিংয়ে দেখলাম সে পপুলার, কালকে কি আবিজুবি কইয়া বোকাষ্টির মতন কথাবার্তা বলে সে ট্রেন্ডিংয়ে চলে আসছে। এগুলো কেন? এ আমরাই করতেছি। এগুলো কোনোভাবে যেন আমরা না করি। আমরা আমাদের মূল ফোকাস হয়েছে শুধু Borbaad, ফোকাসটা হয়েছে Borbaad। Borbaad নিয়ে থাকে। আমি গতকাল দুইটা ভিডিও বানিয়েছি, আমারও অ্যাটাক করছে। এটাই অ্যাটাকটা করা ঠিক হয়েছে যে এরম কাজ যদি কেউ না করতে পারে তাহলেই ভালো হবে। আমরা যেভাবে হোক আমাদের মেগাস্টার শাকিব খান নিয়ে কথা বলবো, সেই Borbaad নিয়ে কথা বলবো, মিশা সওদাগর নিয়ে কথা বলবো, তার সাথে সাথে যিশু সেন নিয়ে কথা বলবো। আগামীকাল থেকে আমরা অনেক কন্টেন্ট পাবো, তারপর সেগুলো নিয়ে আমরা আস্তে আস্তে কথা বলতে পারবো। শুধু কন্টেন্টটা কেমন হতে পারে সেটা দিয়ে এক্সাইটেড আছি। ভালো হলে তো অসাধারণভাবে আমরা ব্লাস্ট করবো, আর যদি খারাপ হয় তাহলে সমালোচনা করার কিছুই নেই, যেটা হয়েই গেছে সেটা ভালোভাবে আমরা অ্যাকসেপ্ট করে আমাদের আগাতে হবে। কেননা এটা নিয়ে এখন সিরিয়ালে কোনো কাজ হইবে না, মূল ফোকাস হয়েছে আগে Borbaad নিয়ে কথা বলতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর কথা না বাড়াইলাম। মিশা সওদাগরের কথা কেমন লেগেছে, মেহেদী হাসান হৃদয়কে নিয়ে, শাকিব খানকে নিয়ে ওভারঅল কেমন লাগছে সেটা আপনারা জানান, আর সবাই শেয়ার করে দেন। ধন্যবাদ, আপনারা বকবকানি শুনছেন, ধন্যবাদ। ভালোবাসা, লাভ you. খেলা হবে আগামীকাল। সবাই দরজা জানলা বন্ধ করুন। সবাই ভালো থাকবেন। Good night everyone.